তো এখন রান্নাঘরে যাবো, ওদিকে ভাত হয়ে গেছে, এখন সবজিটা রান্না করবো তাড়াতাড়ি। কাপড় ধুইতে হবে। ভাত হয়ে গেছে, তো এখন সবজি বসে দিয়েছে মা। এই যে আমার শাশুড়ি মা, কোনোদিনও দেখো নাই, আজকে দেখো। হুম, পান সুপারি খাচ্ছে, খুব পান খায়। তো এখানে ফুলকপি, আলু, সবজি আর মাছ রান্না করব। এই যে মাছ। বন্ধুরা আমাদের স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘুমাবো। পাখিকে নিয়ে আসি, ও ওইদিকে আছে। পাখি, পাখি কি করো, এদিকে আসো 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 আসো, ঘুমাবো, আসো আসো, ঘুমাবো, আসো শোনাই, এদিকে আসো। তো এখন একটু রেস্ট করবো, তোমাদের সাথে পরে কথা হবে। বন্ধুরা তো আমি ঘুম থেকে উঠে পড়ছি আর মাথাটা খুব ব্যথা করতেছে। রান্নাঘরে এসে এই চা বসে দিয়েছি, একটু চা করে খাবো, মাথার ব্যথা কমে যাবে। পাখিও উঠে পড়ছে, ওইদিকে বাইরে খেলতেছে। তো এখন চা করব, সবাই খাবো।
চা রেডি। আর চায়ের কালারটা কত সুন্দর আসছে দেখো বন্ধুরা। তো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
মা ঠিক আছে আমু।
এই যেটা পাখি, দেখাও দেখাও। ফুল ছিঁড়বে না, ডাঙ্গু দিবে বল। ফুল ছিঁড়বে না, ওদের ফুল ছিঁড়বে না। তুমি কান্না করবে না, তুমি এই যে দেখো, হে হে ছি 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 ছি, এটা কে? এটা মান্নাত, এটা মান্নাত। তোমার নাম কি? মোবাইল লেখা যায় না, মানুষ তোমাকে বোকা বলবে, সবাই বলবে ছি। বন্ধুরা, তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা ঘরে আসলাম। তো ঘরে এসে একটু বসে আছি, আর পাখি খেলতেছে, ব্যায়াম করতেছে। দেখাও তো একটু ব্যায়াম দেখাও তো তখন। বাবা দেখাও, ভালো করে দেখাও। উঠো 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 উঠো।
না না
এ মা, তুমি আমাকে মারছো। আমি তোমার সোনাম্মু হই না? আমি তোমার কি হই? আমি তোমার কি হই?
না পাখি,
সোনা পাখি। তুমি আমার কি বলো? তুমি আমার কি? তুমি আমার পাখি সোনা। তুমি আমার
পাখি সুন্দর।
বলো আমাদের, বলো আমাদের
আমাদের
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাবো।
এখন ঘুমাবো। টিপটা বাবা
টিপ দিছো তুমি?
দাদি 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 না
হুম, সরো সরো সরো, ভালো করে বলো।
বল
বলো আমি ঘুমাই।
আমি ঘুমাই,
বলো আমিও যাব।
আমি যাবো।
বলো আমি কান্না করব।
না।
বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিবা। তো গুড নাইট সবাইকে, গুড নাইট করে দাও,
Good night.
ভালো করে বলো গুড নাইট।
আমাদের
তোমাদের সাথে
তোমার বানিয়ে দিই তোমাদের সাথে
বলো, তোমাদের সাথে কালকে দেখা হবে।
কাছে যেতে হবে।
Tata,
Tata.
good night.
Good night.
তোমার আব্বুকে বলো তো গুড নাইট করে দিবি একটা।
Good night. Good night.
অবশ্যই
অবশ্যই
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন সবাই।
করবেন সবাই। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।